এখন বাড়ি চলে এসেছি, বাড়িতে বাগান থেকে আজকে ভিডিওটা শুরু করছি। তো তোমরা কি কেউ এই গাছটা দেখেছো, চেনো? কমেন্টে জানিও তো। আজকে এই পাতাটা বাটা করব, গরম ভাতের সাথে দারুণ লাগে না? তো চলো কেটে নি। না ধর। ঠিক আছে, যদি কারো বাড়িতে থেকে থাকে তাহলে একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে গরম ভাতের সাথে। এটা দিয়ে বানালে না আর কিছুই লাগবে না। এই যে প্রথমে হচ্ছে এরকম পাতাগুলোকে আলাদা করে নিতে হবে আর ডাঁটাগুলোকে আলাদা করে নিতে হবে, ঠিক আছে? তারপর ধুয়ে নিয়ে আসছি। গাছে লাল লঙ্কাও হয়েছে, মানে অনেকগুলোই লঙ্কা হয়েছে, লাল লাল দেখে যেগুলো সেগুলো তুলি। ওই গাছেও হয়েছে। বন্ধ। সব উপকরণগুলো রেডি করে নিয়েছি। এই যে শাকটা কেটে নিয়েছি, ডাঁটাগুলোকে আলাদা করে কেটে নিয়েছি। আর এটা বানানোর জন্য আমার যেটা মেন উপকরণ লাগবে সেটা হচ্ছে এখানে রসুন ছাড়িয়ে নিয়েছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন, যেমন ঝাল খান। তো চলুন এবার কিভাবে বানাচ্ছি। শুকনো কড়াইয়ের মধ্যে এই পাতাগুলো দিয়ে একটু নেড়ে নিতে হবে।
কোনো জল টল কিছু দেওয়ার দরকার নেই, শুকনো খোলার মধ্যে মেরে নিতে হবে, একটু জলটা মেরে নিতে হবে। শাকগুলো ভাপানো হয়ে গেছে, এবার ডাঁটাগুলো কড়াইয়ে দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। শাকগুলো পেস্ট বানানোর জন্য আমি কন্টেনারে নিয়ে নিয়েছি, আর এইগুলো ভাপানো হয়ে গেলে ডাঁটাগুলো এগুলোও আমি তুলে নেব এখানে। বাকি যে উপকরণগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। বানিয়ে নিয়েছি পাতা ডাঁটাগুলোর, আমি মিক্সিতে বানালাম, আপনারা চাইলে শিলনোড়াতেও বানিয়ে নিতে পারেন। তো এবার হচ্ছে তেলের মধ্যে ভেজে নেব কালো জিরে দিয়ে। কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরেগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নে যখন একটা ভাজা বেশ লঙ্কা ভাজার একটা গন্ধ উঠে গেছে, এবার আমি যে পেস্টটা আছে এটা দিয়ে দেব সাবধানে। জল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। বেশ ভালো করে অনেকক্ষণ ধরে সময় নিয়ে ভাজতে হবে। চলুন আমি ততক্ষণ ভাজি, বেশ ভাজা ভাজা হয়ে এলে যখন নামাবো তখন আপনাদের দেখাচ্ছি। ভাজা আমার হয়ে এসছে, চলুন আমি এবার নামিয়ে ফেলি।
অনেস্ট রিভিউটা কিন্তু হাজব্যান্ড দিয়েছে। আপনাদের যদি ভালো লাগে তো বানিয়ে খেতে পারেন। টাটা।